তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে ফুলবাড়ীতে এস এম জাকারিয়া বাচ্চুর লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের ফুলবাড়ীতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন দিনাজপুর ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। গতকাল সোমবার রাতে তিনি ফুলবাড়ী পৌর এলাকার পথচারী ও ব্যবসায়ীদের মাঝে ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেন এবং জনগণের সঙ্গে গণসংযোগ চালান। এ সময় Dinajpur জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত আলী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে এস এম জাকারিয়া বাচ্চু উপজেলার কাজীহাল ইউনিয়নের মৈচন্দা গ্রামে উঠান বৈঠক এবং বেদদিঘি ইউনিয়নের মাদিলাহাটে গণসংযোগ ও পথসভা করেন। অনুষ্ঠান শেষে এস এম জাকারিয়া বাচ্চু বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জনগণের অংশগ্রহণমূলক নতুন বাংলাদেশ গড়ে তোলা আমাদের লক্ষ্য। এই কর্মসূচি শুধু রাজনৈতিক পরিবর্তনের নয়, বরং দেশের অর্থনীতি, প্রশাসন ও সমাজ ব্যবস্থায় আমূল সংস্কার আনবে। এজন্যই আমরা ঘরে ঘরে গিয়ে জনগণকে সচেতন করছি, তাদের পাশে দাঁড়াচ্ছি। তিনি আরও বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে জনগণকে সাথে নিয়ে আওয়ামী দুঃশাসনের অবসান ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। এজন্য তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করতে হবে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে। পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা
বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে পার্বতীপুর।
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।